আসসালামু আলাইকুম। ছোট থেকে বড় সবার বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের রেসিপি হলো ভেজিটেবল এগ রোল। এর জন্য কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বাঁধাকপি, গাজর, আলু আর একটা মাত্র ডিম নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে সবগুলো সবজি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচা ঝাল কুচি, কিছু রসুন কুচি। আপনারা যে যেমন ঝাল খান সেভাবে ঝালটা দিবেন। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা বেশ খানিক মেশানোর পরে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। সবজি থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে সেটা দিয়েই এটা সেদ্ধ হয়ে যাবে। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে কিছুক্ষণ আমি এটাকে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এখন যে ডিমটা রেখেছিলাম সেটা ফেটিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একসাথে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে মশলা, দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে স্বাদটা খুবই সুন্দর লাগবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন একটা পাত্র নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশিয়ে একটু একটু করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আমি একটু একটু পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। এই যে আমি খুব ঘন না পাতলা না একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে এভাবে দিয়ে একটা একটা করে পাতলা করে রুটির মতো ছেঁকে তুলে নেব। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে সবজিগুলো দিয়ে একটা একটা করে রোল তৈরি করে নিব। আমি কিভাবে রোলটা তৈরি করছি একটু দেখে নিন। আমি চারিপাশ থেকে একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে এঁটে থাকে। আমি দেখানোর কিছুই নাই, দেখে বুঝতে পারছেন কিভাবে আমি রোলটা বানিয়ে নিচ্ছি। আমি এভাবে একটা একটা করে সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে ময়দার গোলাটা আছে সেটা হালকা একটু রেখে দিয়েছিলাম, সেটার ভিতরে একটু দিয়ে আমি এরকম ব্রেড গাম, এটা আসলে মুড়ি দিয়ে আমি তৈরি করেছি। এখন সবগুলো এভাবে বানিয়ে চুলায় তেল গরম বসিয়ে দিচ্ছি, তার ভিতরে দিয়ে ভেজে উঠিয়ে নিব। এটা মুড়ি দিয়ে, বাসায় যে মুড়িটা থাকে সেটা দিয়েই আমি বানিয়ে নিয়েছি। আমি একটা একটা করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন।